তোমরা হিন্দু না মুসলিম? পুরুষ না মহিলা? তোমরা পরিচয় কি তোমাদের? তোমরা হিন্দু মুসলিম?
মুসলিম।
মুসলিম, দুইজনই মুসলিম।
হ্যাঁ।
তোমরা দুইজনই মহিলা না পুরুষ?
মহিলা।
পুরুষ কেউ নাই?
পুরুষ নাই।
তোমরা এই মেয়েটার পিছ লাগছো কেন? তোমরা এই মেয়েটার পিছ লাগছো কেন? দ্রুত বলো, কথা বলো দ্রুত। এই মেয়েটা কি তোমাদের কোনো ক্ষতি করছে?
ক্ষতি করে নাই।
তাহলে পিছ লাগছো কেন?
যাবো না হুজুর।
তাহলে তোমরা এমনি আসছো, কোনো ক্ষতি করতে আসো নাই?
ক্ষতি করতে আসে নাই, থাকবো, যাবো না বলে।
আচ্ছা, তোমরা রোগীর সাথে থাকবা, যাইবা না, কোনো ক্ষতি করতে আসো নাই। তোমরা রোগীর সাথে থাকার কারণে রোগীর যে ক্ষতি হচ্ছে, রোগীর শরীরের মধ্যে ঝাঁকি দেয়, রোগীর খারাপ লাগে, এমন হয় কেন?
টোকা বলে হইবই,
হ্যাঁ,
টোকা বলে হইবই, যাকে দিব এই টোকা।
শরীরের মধ্যে ঝাঁকি দিবেই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমরা ভালো হইবা না, তোমরা যাইবা না, রোগীর সাথে থাকবা?
সাথেই থাকবো বলে।
তোমরা দুজনই মহিলা,
হ্যাঁ, দুজন মহিলা,
কোনো পুরুষ নাই তোমাদের সাথে?
পুরুষ নাই।
তোমরা কতদিন আসছো রোগীর সাথে? কতদিন আসো?
অনেকদিন আগে থেকে বলে,
আচ্ছা, মোট কতদিন আসো সঠিক করে বলো, না হলে কিন্তু শাস্তি দিব। কয় মাস কয় বছর হয়েছে?
চার বছর হয়েছে।
দেড় বছর ধরে তোমরা এই মেয়েটার সাথে আছো, তোমরা মহিলা, তাই তো? তোমরা থাকার কারণে তার কোনো সমস্যা হচ্ছে না, তার কোনো ক্ষতি হয়নি।
মহিলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি তোমরা থাকার কারণে, তোমরা আশেপাশেও থাকার কারণে যদি এই মেয়েটার কোনো সমস্যা হয়, যেই ক্ষতিগুলো এই মেয়ের হয়েছে, আমি এখন এই মুহূর্তে কোরআনের শক্তিতে ওই ক্ষতিগুলো তোমাদের দিব ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি সাহায্য করুন।
হ্যাঁ হইতাছে।
কি কি ধরনের কষ্ট হচ্ছে এখন তোমাদের? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহ, ওরা থাকার কারণে এই মেয়েটার যত কষ্ট হয় আল্লাহ আপনার কোরআনের শক্তিতে ওই কষ্টগুলো ওদের দিকে ফিরিয়ে দেওয়ার তৌফিক দিন, আমিন।
কান্না করতেছে হুজুর।
খুব কান্নাকাটি করতেছে, অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
কি করবি তোরা বল? চলে যাবি চিরজীবনের মতো তওবা করে ভালো হয়ে চলে যাবি, না রোগীর সাথে থাকবে আর কষ্ট পাবে আরো? কি করবি?
যাবো না বললেন কারণ
যাবি না? না, তোদের কেমনে যাওয়াইতে হয় এটা আমি খুব ভালো করে জানি। দেখ কেমনে যাওয়াই তোদের। পৃথিবীর কোনো শক্তি নেই যে কোরআনের সামনে টিকতে পারবে। কোরআনের সামনে অবশ্যই তোরা নত স্বীকার করবি এবং তোদের যেতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এদের ধ্বংসের ফয়সালা ধ্বংস করে দিন আল্লাহ, ওদের সমস্ত জাদুগুলো সব নষ্ট করে দিন, আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কি করবে এখন বল? এভাবে ধ্বংস হয়ে যাবি না ভালো হয়ে চলে যাবি রোগী ছেড়ে?
কান্না করতেছে হুজুর, এখনো যাবো না বলে।
যাবে না? ঠিক আছে, ওরা কত সময় কান্না করতে থাকে আমরা এটাই দেখতে চাই।
না।
আমিন। কোরআনের শক্তিতে আল্লাহ ওদের মৃত্যু ব্যতীত যত কষ্ট আছে সব দেওয়ার তৌফিক দিন, আমিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب الله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله الله أكبر. কি করবে এবার ভেবেচিন্তে দেখ। সত্যিই যাবি না তোরা? রুগীর সাথে থাকবি?
যাবো গা বলে।
যাবি?
হ্যাঁ যাবো গা।
আর জীবনে আসবি না?
না না বলে।
তোদের কারণে রোগীর কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না তো আর জীবনে কোনো দিন?
হইব না বলে।
আর তোদের সাথে আর কে কে আছে, আর কতজন আছে বল, সত্য সত্য বল দ্রুত।
এই মুহূর্তে ওদের কলেজার মতো চাপ দিব, ঘোড়ার মতো চিল্লানি দিবে সবাই ইনশাআল্লাহ। আমি কি তোমাদের খুব বেশি কষ্ট দিচ্ছি?
কষ্ট পাইতেছে হুজুর।
অনেক বেশি কষ্ট হয়?
হ্যাঁ, কষ্ট পাইতেছে।
আহারে, এখন এভাবে আমাদের কষ্ট দিয়ে ধ্বংস করে দেই।
ধ্বংস করে দিবার কইতাছে হুজুর।
মৃত্যু ব্যতীত যত কষ্ট আছে এভাবে দিতে থাকি। হ্যাঁ, তোমাদের জন্য কি এখন তোমাদের জন্য কি এখন মৃত্যুই ভালো, নাকি এভাবে কষ্ট ভোগ করবা বলো?
দিতে বল, মৃত্যু দিতে বলতেছে।
মৃত্যু দিতে বলতেছে না, আমি তো তোমাদের মেরে ফেলার মালিক না, আমাদের হায়াত মতের মালিক তো আল্লাহ। আমি মৃত্যু ব্যতীত যত কষ্ট আছে এখন তোমাদের দিতে থাকবো। কি করবা? ভালো হয়ে সত্যি চলে যাইবা, আসবা না?
আসবো না,
আর জীবনে কোনোদিন রোগীর ক্ষতি করবা না এক মুহূর্তের জন্য।
করবো না বলে,
আল্লাহু আকবার। হে আল্লাহ, ওদের কলিজার মধ্যে চাপ দেওয়ার তৌফিক দিন, আল্লাহ সাহায্য করুন কোরআনের শক্তিতে, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর জীবনে কোনো আসবে না,
না বলে।
যত জাদু কুফরি করছো, যা করছো সব নিয়ে চলে যাইবা,
হ্যাঁ যাইবো কা হুজুর।
সব নিয়ে চলে যাইবা।
হ্যাঁ যাইবো, সব নিয়ে যাবো।
এত এখনই যত জাদু কুফরি যা করছো সব ধ্বংস করো, সব ধ্বংস করে নিয়ে সব নিয়ে দৌড়তে পালাও, দৌড়াও তাড়াতাড়ি, নাহলে একবার চিল্লাইতে থাকবা। দ্রুত যত কষ্ট আছে সব নিয়ে দ্রুত দৌড়াও। কোরআনের সামনে কারো বাবার ক্ষমতা নাই টিকা। আমরা কোনো তাবিজ কবজ নকশা দিয়ে কাজ করি না, সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের চিকিৎসা। আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কাজ করি, কোনো মুমিন জিন মক্কেলের সাহায্য নিয়ে কাজ করি না। আলহামদুলিল্লাহ। কোরআনের সামনে কারো বাবারও ক্ষমতা নাই টিকার। দ্রুত যত জাদু করে সব কাটবি, কেটে এগুলো তুই নিয়ে চলে যাবি। দ্রুত কাট আর সব কিছু নিয়ে তাড়াতাড়ি বাগ এখান থেকে। আপনারা যারা কোরআনী চিকিৎসা নিতে চান আমাদের থেকে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সরাসরি কেউ কল না দিয়ে আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন।
গেছে গা হুজুর।
তো আপনারা যারা আমাদের থেকে কোরআনী চিকিৎসা নিতে চান, সরাসরি কল কল না দিয়ে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে রাখবেন। ইনশাল্লাহ আমরা নিজে থেকে আপনাদের সাথে কথা বলবো। আরেকটা বিষয়, আমাদের নবম ব্যাচের ক্লাস শুরু হবে হলো অক্টোবর মাসের শেষের দিকে। নবম ব্যাচে আবেদন গ্রুপে ভর্তি চলতেছে, মানে আবেদন গ্রুপে আপনারা যুক্ত হয়ে থাকতে পারবেন।
হুজুর চলে গেছে তো।
আচ্ছা শুক্রিয়া, ঠিক আছে। দেখেন তো এই মুহূর্তে আপনার আর কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, কোথাও কোনো জাদু কুফরি বান, বাড়িতে বাড়িঘর রাস্তাঘাট বেডরুম বাথরুম কোথাও কোনো কেউ আছে কিনা দেখেন তো একটু। আমি প্রতিটা জায়গায় স্পষ্ট করে দিচ্ছি।
এখন
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, হে আল্লাহ সাহায্য করুন। দেখেন তো কোথাও কেউ আছে এখন?
এখন কোনো জায়গায় কিছু নাই তো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনার অন্তর্দৃষ্টি বন্ধ করে দিব, চোখের সামনে অন্ধকার হয়ে গেলে বিসমিল্লাহ দুই চোখ খুলে ফেলবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের নবম ব্যাচে আবেদন গ্রুপে অলরেডি পঁয়তাল্লিশ জন, আমি সহ মানে চল্লিশ জন ভর্তি আবেদন করে ফেলেছে। আমাদের এই ক্লাসটা শুধুমাত্র ওলামায়ে কেরামদের জন্য। আমরা যেভাবে কাজ করি আপনারা এভাবে কাজ করতে পারবেন। এই ক্লাস করে নিজের চিকিৎসা, পরিবারের চিকিৎসা, আপনি চাইলে সারা বিশ্বব্যাপী কোরআন সুন্নাহর মাধ্যমে অন্যান্য সকল মানুষের চিকিৎসা করতে পারবেন ইনশাআল্লাহ। অতএব যারা কোরআন সুন্নাহ ভিত্তিক এই চিকিৎসা শিখতে চান, রুকিয়া তদবির রুহানি চিকিৎসা, আপনারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। অক্টোবরের পনেরো তারিখের পর থেকে আমাদের ভর্তি শুরু হবে। অক্টোবরের পনেরো তারিখের পর থেকে আমাদের ভর্তি শুরু হবে। আর আমাদের ক্লাস শুরু হবে অক্টোবরের শেষ সপ্তাহ, জুমাদুল ওলার প্রথম সপ্তাহ থেকে। আমরা প্রত্যেক আরবি মাসের প্রথম সপ্তাহ বৃহস্পতিবারে ক্লাস শুরু করি। আর আমাদের ক্লাসটা হলো তিন মাস ব্যাপী। আমাদের ক্লাসটা হলো তিন মাস ব্যাপী। এখন অষ্টম ব্যাচের ক্লাস চলতেছে, আর নবম ব্যাচের ক্লাস শুরু হবে অক্টোবরের শেষ সপ্তাহে। এখন আর কোনো কিছু আছে? আপনার বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম সব পরিষ্কার,
পরিষ্কার হুজুর এখন।
একদম স্পষ্ট নিজে দেখতে পাচ্ছেন চোখের সামনে, যেরকম চোখ খুলে দেখেন?
হ্যাঁ,
বলেন আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আপনার মনের মধ্যে অনুভব হয় নাকি একদম চোখের সামনে চোখ বন্ধ করে পরিষ্কার দেখতে পাচ্ছেন?
চোখের সামনে দেখা যায় হুজুর পরিষ্কার।
আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলে দেখেন অনেকে আছে মহিলা রোগীদের বেপর্দা করে চিকিৎসা করে, দেখেন আমরা অন্ধকারে বসায় রাখছি, তারপর ওনার কিন্তু মুখ চোখ ঢেকা। ভাই লাইটটা দিয়ে দেন তো একটু। অনেকে আছে কিন্তু মহিলা রোগীদের বেপর্দা করে চিকিৎসা করে, আর আমাদের কিন্তু এই মহিলার কিন্তু মুখ ঢাকা, উনি মেকআপ পরে আছে, তারপর অন্ধকার করা, ঠিক আছে। আসলে জিনজাদুর চিকিৎসা করতে গেলে মুখ খোলার কোনো প্রয়োজন হয় না। যারা মহিলা রোগীদের বেপর্দা করে চিকিৎসা করে, মুখ খুলে চিকিৎসা করে, এটা আর যাই হোক ওটা কোনোদিন কোরআনিক চিকিৎসা হতে পারে না। ওটা ওরা শয়তানের আনুগত্য করে, শয়তানের পূজা করে, শয়তানের খুশি করে। কারণ একজন মানুষের উপর পর্দা করা ফরজ, আর আল্লাহ তাআলা সর্বপ্রথম তো পুরুষের বলছে নজর অবনত রাখতে। তো সেখানে আপনি মহিলা রোগীর বেপর্দা করে চিকিৎসা করেন, আর আপনি যদি বলেন এটা কোরআনী চিকিৎসা, এটা কোরআনী চিকিৎসা হয় কি করে? এজন্য দেখেন আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসা পদ্ধতিটা কেমন। আপনারাও এভাবে যারা আমাদের কাছে ক্লাস করবেন, দূর থেকে কাছ থেকে সর্বভাবে চিকিৎসা করতে পারবেন ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর মাধ্যমে সকল চিকিৎসা হবে। আচ্ছা বোন, আপনার কোনো তাবিজ কবজ দিয়েছি?
না হুজুর, দেন নাই।
আপনার কি কথা বলছি চিকিৎসা করার পরে তাবিজ দিব?
না।
কোনো কিছু পার্সেল করে দেওয়ার কথা বলছি?
জি না।
আলহামদুলিল্লাহ আমাদের কোরআনী চিকিৎসাটা এমনই। তো যারাই আমাদের নবম ব্যাচে ক্লাস করতে চান, আপনারা ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেজ করে রাখবেন, সরাসরি কেউ কল দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর।